স্টারের, এটা স্টারের।
সুন্দর, এটাও স্টারের না?
জি ভাই, এটা বলবো 58 টাকা স্কোয়ার ফিট।
তো এটা কত রাখবেন? এটা 58 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, এটা এক গ্রেড, ফুয়াংয়ের এক গ্রেড।
আচ্ছা, এটাও এ গ্রেড, এটা ফোয়াং এর এ গ্রেড না? পিছনে একটা দেখতে পাচ্ছি আরেকটা মার্বেল শিটের মধ্যে যারা 16-16 যাচ্ছেন, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি ভাই, এটা মার্বেল শার্টের মধ্যে। জি ভাই, জি ভাই, জি ভাই, এটা সানিটা স্যার,
এটা কি কোম্পানি? এটা সানিতা। আচ্ছা, এটা সানিতা সুন্দর দেখা যাচ্ছে।
এটা বাকিজের।
এটাও আকিজের। এটা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পারাজ ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আবারও আপনাদের জন্য কিন্তু আমরা একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমরা বরাবর আপনার চেষ্টা করি যে আপনারা কোথা থেকে কম দামে টাইলস ক্রয় করতে পারবেন সেই সব দোকানগুলোর ভিডিও কিন্তু আমরা দিয়ে থাকি। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি, এই শপটি হচ্ছে বারিধারা জে ব্লকের 20 নম্বর রোডে তাহমিনা মার্কেটে খোকন টাইলস হাউস। আর এখানে আসলে কিন্তু আপনারা ইনটেক কার্টুন টাইলস পেয়ে যাবেন। এখানে কিন্তু হচ্ছে সকল ব্র্যান্ডের টাইলসগুলো ইনটেক কার্টুন অ্যাভেলেবেল আপনারা সবসময় নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে তারা ডেলিভারির মাধ্যমে কিন্তু হচ্ছে তাদের টাইলসগুলো হচ্ছে পৌঁছে থাকে। আর আপনারা যারা টাইলস ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে অবশ্যই পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন আজকে টাইলসগুলোর প্রাইস সম্পর্কে এবং এইগুলো আপনারা কিভাবে পাবেন। তো আজকে আমাদের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে এই শপের ওনার আশিক ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হচ্ছে দেখলাম যে আজকে মোটামুটি অনেক সুন্দর কালেকশন নিয়ে চলে আসছেন আমাদের ভিউয়ার্সদের জন্য।
জি জি ভাই, জি ভাই,
তো আজকে আমাদের ভিউয়ার্সদের কেমন ছাড় দিবেন যারা টাইলস ক্রয় করতে যাচ্ছে আপনার কাছ থেকে?
ভাই সর্বোচ্চ সর্বোচ্চ ছাড় দেবো, যারা সর্বোচ্চ দেওয়া যায় ওইটাই দিয়ে দেবো, সমস্যা নাই।
সর্বোচ্চ দেওয়া যায় সেটাই ছাড় দিবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো আজকে আমাদের প্রথমে কি দেখাবেন?
ভাই 16 16 কিছু ফ্লোর আছে, ওগুলো দেখাই। হ্যাঁ জি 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 ভাই, জি ভাই, এই যে জি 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 16 16 এক গ্রেড স্টারের মাল, সম্পূর্ণ বডি পাথর।
16-16 দিয়ে শুরু করবো আজকে আমরা, না? আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি 16-16 উডেন কালারের মধ্যে, এটা হচ্ছে স্টারের এ গ্রেড, পাথর বডি না?
জি ভাই, জি জি
স্টারের পাথর বডি, এটা আপনার উডেন ফ্লোর আর কি।
জি ভাই, জি জি।
তো এটা প্রাইস কত করে রাখবেন?
এটা পড়বো আপনার 65 টাকা স্কোয়ার ফিট, এক গ্রেড, এক গ্রেড।
65 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড 65 টাকা।
জি ভাই,
আচ্ছা, এটা নিচে একটা দেখতে পাচ্ছি হালকা একটু ইয়ে পিঙ্ক পিঙ্ক টাইপের।
জি, এটা স্টারের, এটা স্টারের।
আচ্ছা, এটা অনেক সুন্দর, এটাও স্টারের না?
জি ভাই, এটা পড়বো 58 টাকা স্কোয়ার ফিট।
তো এটা কত রাখবেন? এটা 58 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই,
আচ্ছা, তো এই নিচে অফ হোয়াইটের মধ্যে একটা দেখতে পাচ্ছি, একবারে অফ হোয়াইট, যারা অফ হোয়াইট চায়, এটাও এ গ্রেড, এটা ফোয়াং এর এ গ্রেড না?
হ্যাঁ, এটাও এক গ্রেড, এটাও এক গ্রেড, ফুয়াংয়ের এক গ্রেড। জি ভাই, জি ভাই, এটা পড়বো 53 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত করে রাখবেন? এটা 53 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, এটাও স্টোন।
আচ্ছা, এটা 53 টাকা স্কোয়ার ফিট।
জি জি ভাই, এটা মার্বেল শার্টের মধ্যে।
তো এই যে পিছনে একটা দেখতে পাচ্ছি আরেকটা মার্বেল শিটের মধ্যে যারা 16-16 যাচ্ছেন, তো এটা কত রাখবেন?
জি ভাই, জি ভাই, এটা পড়বো 52 টাকা 50 পয়সা করে, 50 পয়সা, 52 করে ধরলাম, সমস্যা নাই ভাই।
এটা 52 টাকা। 52 করে রাখা যায় না ভাই? আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে আর 1 টাকা কম ধরবো, সমস্যা নাই, 1 টাকা কম ধরবো, সর্বোচ্চ ছাড় দেবো, সমস্যা নাই।
ও আচ্ছা। তাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি, একটা এটা অবশ্য অনেক সুন্দর।
জি ভাই, এটাও এক গ্রেড।
আর যারা একটা এ গ্রেড, আপনার কাছে মোটামুটি 16-16 যা আছে এগুলো সব এ গ্রেডের, এ গ্রেড বি গ্রেড আমি মালও পেয়ে যাবেন যারা চান।
জি, এক গ্রেড, এক গ্রেড বি গ্রেড সর্বোচ্চ। জি জি ভাই, এটা 53 টাকা করে ভাই।
আচ্ছা, এটা কত করে রাখবেন? এটা 53 টাকা পড়বে।
জি ভাই, 53 টাকা।
আচ্ছা, আসলে তো একটু কম টম আছে।
জি ভাই, আপনার ভিডিও দেখে আসলে সর্বোচ্চ কম দেবো, যারা না ধরলে ফায়দা ধরে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি ভাই, এটা সানিটা স্যার,
এটা কি কোম্পানি? এটা সানিতা। আচ্ছা, এটা সানিতার, এটা কত করে রাখবেন?
54 টাকা স্কোয়ার ফুট পড়বে এটা।
এটা 54 টাকা স্কোয়ার ফিট আসবে। আসলে একটু কম বেশি করা যাবে, সমস্যা নাই।
আসলে সমস্যা নাই, সর্বোচ্চ
আর এছাড়া আর কি ফ্লোরের কালেকশন আছে আপনার কাছে?
24 24 কিছু মাল আছে আকিজের।
24 24 মাল আছে না?
হ্যাঁ হ্যাঁ জি জি,
আচ্ছা, এটা হচ্ছে আকিজের। আচ্ছা, এটা কত করে রাখবেন?
85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা স্কোয়ার ফিট।
এটা 85 টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, আকিজের 85 টাকা। এটা কি এ গ্রেড না বি গ্রেড?
ব্রিগেড ব্রিগেড ব্রিগেড।
এটা হচ্ছে বি গ্রেড মাল হবে।
জি,
আচ্ছা, এই যে পিছনে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে,
এটাও আকিজের,
এটাও আকিজের। এটা কত করে রাখবেন?
এটাও 85 টাকা পড়বো।
এটা 85 টাকা।
জি ভাই।
আচ্ছা, এটা আকিজ 85। এরপরে আর কি আছে?
এরপরে ভাই আরেকটা আছে, ওইটা হলো রোমার, ওইটা জি জি
রোমান না? এটা কিন্তু অনেক, এটাও অনেক ভালো দেখা যাচ্ছে, নতুন এ গ্রেডের মাল না এটা?
এক গ্রেড, এটা এক গ্রেড।
এটা কত করে রাখবেন?
জি, এটা 90 টাকা করে পড়বো, এটা 90 টাকা এক গ্রেড।
90 টাকা করে পড়বে। আচ্ছা, 90 টাকা করে পড়বে এই টাইলসটা। পাশে কিছু আমরা আরো কিছু মডেল দেখতে পাচ্ছি। এটা কি কোম্পানি?
এটা হলো রোমা।
এটা রোমান না? এটা কত করে রাখবেন?
এটা পড়বো ভাই 84 টাকা স্কোয়ার ফিট।
এটা 84 টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, আসলে তো কম আছে না?
আসলে কম সমস্যা নেই,
আসলে কম আছে। এই যে অফ হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন
এটা দেখতে পারেন।
এটা কত করে?
এটা পড়বো 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
এটা 70 টাকা। এটা বি গ্রেড না এ গ্রেড?
এটা ব্রিগেড।
এটা হচ্ছে বি গ্রেড মাল। আচ্ছা, তো ফ্লোরের আর কি কালেকশন আছে আপনার কাছে?
পরে একটা কালেকশন আছে 12 24, দেখতে পারেন
12-24-এর একটা মানে হোয়াইটের মধ্যে, বা 12-24-এর একটা হোয়াইটের মধ্যে, এটা কত করে রাখবেন?
অফ হোয়াইটের মধ্যে।
12-24 এটা 60 টাকা।
এটা 60 টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ পাথর, স্টার।
আচ্ছা, এটা কি কোম্পানি ভাই? এটা স্টারের মাল। এটা আর আপনার কাছে 32-32-এর কিছু কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
এটা China, China double layer China মাল।
China ডাবল লেয়ার। কত কত স্কোয়ার ফিট আছে আপনার কাছে?
এটা আছে 256 স্কোয়ার ফিট আছে, এটা
256 স্কোয়ার ফিট আছে না? কত করে রাখবেন এটা?
100 টাকা স্কোয়ার ফিট পড়বে।
100 টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি, এটা কি ওয়ালের জন্য?
ওয়াল ওয়াল আকিজের 12 20, 50 টাকা পড়বে, 50 টাকা স্কোয়ার ফিট।
এটা ওয়ালের জন্য, আকিজের ওয়াল। এগুলো কত করে রাখবেন? 50 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে 50 টাকা। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা আরেকের, এটা 45 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এটা আরেকের 45 টাকা পড়বে,
এটা সাইজ কত কত বাই কত আছে?
12 20, 12 20।
এটা হচ্ছে 12-20 সাইজের আছে না? 12-20 সাইজ পেয়ে যাবেন 45 টাকা। এই যে পাশে একটা দেখতে পাচ্ছি আমরা,
এটা পড়বে 48 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 48 টাকা স্কোয়ার ফিট।
আরেকে,
এটা হচ্ছে আরেকের 48 টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, এই যে হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি একটা,
এটাও আরেকে, এটা পড়বে 45 টাকা স্কোয়ার ফিট।
এটা কত? এটা হচ্ছে 45 টাকা। আমরা হচ্ছে এই যে 12-24-এর কালেকশন দেখতে পাচ্ছি, স্টারের গ্রেড না?
স্টারের এক গ্রেড।
এটা কত করে রাখবেন?
52 টাকা পড়বো এটা স্কোয়ার ফিট।
এটা 52 টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি কোম্পানি?
আকিজ 50 টাকা,
আকিজ। কত এটা? এটা 50। এটা উডেন ফ্লোরের, উডেন ফাইবারের একটা দেখতে পাচ্ছি, এটা কত করে পড়বে?
এটাও 50 টাকা পড়বো আকিজ।
এটাও 50 টাকা আকিজ। এই যে পিছনে পাশে আরো দেখতে পাচ্ছি দুইটা, এটাও আকিজ।
এটাও আকিজ 50, 50।
এটা কত পড়বে? এটা 50। আচ্ছা, ওই যে পাশে আরেকটা, ভাই আসলে কি কম আছে নাকি না এটা কি আর একটা কম?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটু কম ধরে দেবো, সমস্যা নেই, আপনি বেরো দেখলে।
এটা কিন্তু পাঞ্চ করা বাড়ি না? এটা পাঞ্চ করা বাড়ি, একটু সুন্দর দেখা যাচ্ছে, এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, 5 করা। এটা আপনার স্টারের এক গ্রেড, এক গ্রেড।
স্টারের এই গ্রেড, এটা কত রাখবেন?
এটা পড়বো 52 টাকা স্কোয়ার ফিট।
এটা 52 টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, তো আমরা হচ্ছে কিছু 8-12 কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ, এইগুলো
এই যে 8-12 কালেকশন, এগুলো কত করে রাখবেন?
এগুলো 38 টাকা স্কোয়ার ফিট, এক গ্রেড, এক গ্রেড 38 টাকা স্কোয়ার ফিট, এক গ্রেড।
এই গ্রেড 38 টাকা করে পড়বে। আচ্ছা, এই যে একটা আপনার সেট সাজাই রাখছেন দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
হ্যাঁ ভাই, এটাও এক গ্রেড, এটাও এক গ্রেড, এটা 38 টাকার উপর।
এটা 38 টাকা। আপনার কাছে এখানে কিছু সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এগুলো কেমন প্রাইস আছে?
ওইটা ওই যে উপরে যেটা আছে এটা পড়বো আপনার 36 টাকা স্কোয়ার ফিট, 36 টাকা, 38,
36 টাকা। পাশেরটা এটা 38, নিচের দুইটা এটা 38, পাশেরটা এটা 40 টাকা পড়বে।
এটাও 38, এটা 40 টাকা পড়বো।
আচ্ছা, এটা হচ্ছে 40 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা রাকিব ভাই, আপনার যারা যদি কেউ ঢাকার বাইরে থেকে মালামাল নিতে চায় সেই ক্ষেত্রে আপনি কিভাবে পাঠাবেন?
জি ভাই, সেক্ষেত্রে আমরা মাল যদি কনফার্ম হয় তাহলে টাকা দেয়া পাঠায় দিব, সমস্যা, টাকা ফুল পেমেন্ট নিয়ে
মানে টাকা ফুল পেমেন্ট নিয়ে আপনারা গাড়িতে মাল পাঠাই দিবেন। আচ্ছা, এখানে কোনো হচ্ছে দুই নাম্বারই তো কোনো ইয়ে নাই যে টাকা নিয়ে মাল দিলেন আবার ঘুরাই দিলেন।
পাঠায় দিব, সমস্যা নেই। না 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 ভাই, না ভাই, না ভাই, না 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 ভাই, না, এটা আমাদের ব্যবসা ভাই, এটা আমাদের ব্যবসা।
আচ্ছা, তো ভিডিওটা শেষ করার আগে আপনার দোকানের ঠিকানা যদি একটু বলেন আমাদের।
আমাদের দোকানটি হলো নতুন বাজার, জে ব্লক, 20 নম্বর রোড, তাহমিনা মার্কেট।
আচ্ছা, আমরা বন্ধুরা আমরা হচ্ছে রাকিব ভাইয়ের ফোন নাম্বার এবং হচ্ছে ঠিকানা অ্যাড্রেস সবকিছু কিন্তু ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা চাইলে হচ্ছে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের টাইলস গুলো কিন্তু ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।